আসসালামু আলাইকুম everyone, welcome my Facebook page and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির।
আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন,
আর আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থাকবেন।
ভালো কিছু ভিডিও তৈরি করার জন্য আপনাদের সহযোগিতা আমার অনেক প্রয়োজন। আর কথা না বাড়িয়ে এখন আমি আমার কাজ করা শুরু করি। তো আজকে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে নিব। ফার্স্টে আমি ডাইনিং টেবিলটা গুছাচ্ছি, কারণ ডাইনিং টেবিলটা অনেক মেসি হয়ে আছে।
আচার দিয়েছিলাম, তার জন্য শোকেস থেকে অনেক বাটি নামানো হয়েছিল। তো এখন আচারগুলো সব আমরা বয়মে ভরে ফেলছি। এখন যে বাটিগুলো ছিল ওগুলো বোয়ারা ধুয়ে দিচ্ছে। এখন এগুলো আমি ভাঁজ করে আবার শোকেসে রেখে দিব জায়গা মতো। তো সুন্দর করে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিব। আর ডাইনিং টেবিলে আমার এত হিবিজিবি থাকলে আমার ভালো লাগে না। সিম্পল একটা ডাইনিং টেবিল আমার খুব পছন্দ। তো সবসময় আমি ডাইনিং টেবিল ক্লিন রাখার চেষ্টা করি, কারণ ডাইনিং টেবিলে কোনো হাঁড়ি পাতিল দেখলে আমার <laughs> ভালো লাগে না জিনিসটা। তো এখন আমি সব কিছুই রেখে দিচ্ছি এক এক করে। ডাইনিং টেবিলটা গোছানোর পরে আমি আচারগুলো সব কিচেনে রাখলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা কিচেন। তো এখানে আমি রেখে দিচ্ছি সবগুলো আচার, যাতে সবাই অনায়াসে এসে আচারগুলো নিয়ে খেতে পারে। তো আচারের বয়মগুলি দেখে আমার অনেক শান্তি লাগছে। আমার একটা কি প্রবলেম, মানে আমি আচার দিতেই হবে, আমার প্রতি বছর আচার দিতেই হবে। মানে আচার না দিলে মনে হয় আমার ভালোই লাগে না, কারণ এটা একটা রোগ হয়ে গেছে নাকি একটা ট্রেডিশন। মানে আমাদের বাসার আমার আম্মু তো সবসময় আচার দিত, মানে আচারের সময় আমের সিজন আসলে আচার দিবে। তো হয়তো বা এর জন্যই আমার এমন হয়েছে, তার জন্যই আমি যেখানেই যাই না কেন আমার আচার লাগবে, আচার দিতেই হবে আমার প্রতি বছর। আমি কম বেশি অনেক আচার আমি দেই, আমার ভালো লাগে। আমি এখন লিভিং রুমে চলে আসছি। তো এখানে একটা বেড আছে, তো বেডে আমি চাদরটা চেঞ্জ করে একটা সাদা চাদর আমি বিছিয়ে দিয়েছি। তো এখানে বিছিয়ে একটু গুছিয়ে দিলাম, যাতে দেখতে আগলি না লাগে, দেখতে সুন্দর লাগে। তো এখানে একটা ল্যাম্পশেড রেখে দিয়েছি আর একটু ফুল দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম।
তো এই তো আমার গোছানো হয়ে গেছে সামনের রুমটা। তো ভালোই লাগতেছে দেখতে, সিম্পল কিছুই নাই, তারপরও অনেক গর্জিয়াস লাগছে আলহামদুলিল্লাহ।
আর ফ্লোর বেড আমার কাছে অনেক ভালো লাগে। যদি আমার কাছে অনেক ডেকোর আইটেম থাকতো আমি অবশ্যই সাজাতাম, কিন্তু এখানে যা ছিল তাই দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আমি অবশ্যই আমার সাজানোর চিন্তাভাবনা আছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। এই তো এখন আমি আমার ঘরে চলে যাব। আজকে সকালে আমি আমার বেডটা ক্লিন করিনি, তো চিন্তা করেছিলাম একবারে ছোটো টুকিটাকি কাজ আছে ছিল সকালে, ওইটা শেষ করে আমি আমার সব ঘরগুলো আমি গুছাবো। তো এখন চলে আসছি আমার বেডরুমে। তো জানালাটাও খুলে দিয়েছি, আমি আজকে জানালাটাও খুলিনি সকালবেলা, অবশ্য বৃষ্টি ছিল তো ঠান্ডা ওয়েদার ছিল, তেমন একটা প্রবলেম হয়নি। এখন আবার চকচকে রোদ উঠেছে, তো এখন চিন্তা করলাম
জানালা দরজা খুলে দিলে ভালো লাগবে। তো আমি সব কিছু খুলে দিয়েছি, খুলে এখন আমি আমার বেডটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই তো সুন্দর করে সব কিছু ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। আর এই কার্পেটটা খুবই ভালো লাগে আমার, এটা আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কিনেছিলাম। এটা খুব সুন্দর একটা কার্পেট আর অনেক মোলায়েম, পা দিতে অনেক মজা লাগে পা দিতে এটাতে। তো যাই হোক, এই তো ক্লিন করে নিচ্ছি সব কিছু, ফার্নিচারগুলো পুছে নিচ্ছি আমি। তো এই রানার টেবিলটা আমি এসে বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম, একটা ইন্ডিয়ান স্টল থেকে। তো খুবই সুন্দর এটা, এটার নামটা কি জানি বলেছিল আমার খেয়াল নেই, কিন্তু রানার টেবিলটা খুব সুন্দর, আমার অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ড এটা নিয়ে যেতে চেয়েছিল আমেরিকাতে, তাই আমি বলছি না এটা নিতে হবে না, এটা আমি রেখে দিব, কারণ এটা আমি যখন আসবো তখন এটা আমি বিছাবো এখানে। তো বলছে আচ্ছা। তো ও আবার আড়ং থেকে পরে ওকে একটা কিনে দিয়েছিলাম, ওটাও খুব সুন্দর। তো যাই হোক, তো আমার গুছানো হয়ে গেছে। তো আমি একটা হাঁস বানিয়েছিলাম আগের দিন, তো আমার আইজা পাখি এই জিনিসটা খুব পছন্দ করেছে। তো এখন বলতেছে মামি তোমার কাজ শেষ? তো আমি বলছি হ্যাঁ বাবা কাজ শেষ। কেন? তো বললো যে মামি আমাকে একটা হাঁস বানিয়ে দাও না, আমি ওর সাথে খেলা করব। তো ওর জন্য আবার একটা হাঁস বানিয়ে দিচ্ছি। তো ও হাঁসটা দেখে খুবই খুশি হচ্ছে যে মামি এত সুন্দর করে হাঁসটা বানিয়েছো। তো আপনাদের সাথে আমি আমার হাঁসটা শেয়ার করলাম, আমি কিভাবে তাওয়াল দিয়ে হাঁস তৈরি করি। এই তো আমার তাওয়াল দিয়ে হাঁসটা বানানো হয়ে গেছে। তো আইজা দেখে খুব খুশি হয়েছে, আর ও তো সারাদিন এটা নিয়ে খেলেছে। আর আজকে তো আমি আপনাদের সাথে বিদায় নিব না, আজকে আইজা পাখি আপনাদের কাছ থেকে বিদায় নিবে।
মামিকে সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
Thank you.